ম্যাডাম, আমার বর আজকে মেরেছে, আমার শাশুড়ি মেরেছে। এই দেখুন, আমি এই ঠান্ডাতে দাঁড়িয়ে আছি, আমাকে খাটে জায়গা দেয়নি ম্যাডাম। ম্যাডাম আমাকে খুব মারধর করেছে। ম্যাডাম, সঙ্গীতা ম্যাডাম, আমাকে বাঁচান, আমাকে খুব মেরেছে আমার বর, আমার শাশুড়ি খুব মেরেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি এই ঠান্ডাতে, এই যে ঠাকুর ঘরের সামনে। এত কটা বাজে দেখি, এখন বাজে 11:41, আমাকে এখনও শুতে দেয়নি ম্যাডাম। ম্যাডাম, আমি এই চ্যানেলটা খুলেছি মনিটাইজেশন হলে দুটো টাকা ইনকাম করে আমার চিকিৎসা করবো ম্যাডাম। আমার স্বামী আমাকে মেরেছে ম্যাডাম, আমার স্বামী মারছে ম্যাডাম। ম্যাডাম, আমি স্বামী মারছে, আমি কান্নাকাটি করছি। এখন তোমরা বলবে এত সাজগোজ কেন, যদি মারতে মারতে আমাকে মেরে দেয়, কালকে আমার ফটো বেরোবে পত্রিকায়, তো একটু সাজগোজ করে ফটোটা না করলে হয়? আমাকে তো ফেমাস হতে হবে না, আমাকে তো ভাইরাল হতে হবে না। আমি লোকের পেছনে কাঠি দেবো, আর কেউ যখন কাঠি দেবে তখন নাটক করে ওরে আমার বাবা 33 মিনিটের কান্না কানবো, ঠিক আছে ম্যাডাম? তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে এখানে এসে দাঁড়িয়েছি। তবে কিছু বুড়িগুলোকে বলতে বসলাম, এই যে বুড়িগুলো, নিজেদের চরকায় তেল দাও, ঠিক আছে? এই আমার নামে নাম, ওটাকে বলছি, তোমাকে লাইভে কি কেউ ডেকেছিল? তুমি লাইভে সেদিন নিজে উঠে আবার ভিডিও করে বসলে, ওই লাইভে আমি উঠতে চাইনি, ওই যে মরকট যেদিন উঠেছিল, উঠতে চাইনি, উঠলাম, আবার নিন্দা করতে বসলে, তোমাকে কে ডাকে গো? এখন তোমরা কেউ বলবে সোমা তুমি এদেরকে বুড়ি বলছো কেন? এরা যদি আমাদেরকে সম্মান না দিতে জানে এই বয়সে, তাই এদেরকে কি করে সম্মান দেবো? বড়দের কাছ থেকেই ছোটরা শেখে, তাই না? তাই বড়রাই যদি ছোটদেরকে সম্মান না দেয়, তাহলে ছোটরা না সম্মান দিতে পারবে না। সরি, সব সম্মানের ঠেকে আমি আর ধরিত্রী নিয়ে বসে নেই, বুঝেছো? তাই সম্মান আমাদেরকে দিলে সম্মান অবশ্যই আমরাও দেব। তো এখন হলো এদের কন্টেন্ট ম্যাডাম ম্যাডাম, আর আমাদের দুজনকে বানাচ্ছে। তো যাই হোক, ম্যাডাম ম্যাডাম করে কন্টেন্ট বানাচ্ছে, হলো যার সাথে তার এত ইয়ে নেই। মানে আমাদের সীমাদি, সীমাদি লাভ you, তোমাকে চুমু, বিশ্বাস করো তুমি দিদির মতো বুঝিয়েছো একদম। এটা হলো দিদি, আমার খারাপ লাগেনি। তুমি বারবার বলছিলে না খারাপ মানে নিস না, আমার তো খারাপ লাগেনি, আশা করি ধরিত্রীরও মনে হয় খারাপ লাগবে না। লাভ you, চুমু। সীমাদি, আর তোমাকে হারাতে চাই না গো, যা হবার হয়ে গেছে, আমাদের এই কেউ কিচ্ছু করতে পারবে না। তো যাই হোক, যেটা হচ্ছে হচ্ছে, ওদেরকে বলতে দাও, বাট তোমাকে চুমু, লাভ you সীমাদি। তো যাই হোক, এই যে টাকলা বুড়ি, তোমাকে বলছি বেশিবার বেরো না, ভিডিওর মধ্যে ঠুকে যদি যাও না, আমিও কিন্তু ছেড়ে কথা বলতে পারি না, ঠিক আছে? যা বুড়িগুলো, বাড়িতে নাতি নাতনিরা আছে, পিঠে বানা, মালপোয়া বানা, আমাদের সঙ্গে লাগতে আসিস না। আমরা ভাই এখন ফিস্টি করব, ঘুরবো, আনন্দ করব। হ্যাঁ, তোমরাও ঘুরবে, তোমাদের ওই খিচুড়ি আর টক, ঠিক আছে? যদি খিচুড়ি টক বাড়িতে না বানাতে পারো, আমি মঙ্গলার ওখানে নিয়ে যাবো, খিচুড়ি টক খাইয়ে নিয়ে চলে আসবো। আর একজন ম্যাডাম আমার মাতৃত্বহীনতা নিয়ে, এই ত্রিশূল ছোঁয়ালে জবা ফুল খেলেই না একদম তোর যেটা পূরণ হয়নি সেটা পূরণ করে দেবে মঙ্গলা। চল তোকে দিয়েই প্রমাণ করা যাবে যে ওর ত্রিশূল মিরাক্কেল কিনা, চল আর জবা ফুল খাবি, চল তো দেখি। তো যাই হোক, বুড়িগুলোকে রাতে দিতে চলে এসেছি। এই যে তোমাদেরকে বলে দিচ্ছি ভদ্র ভাষায়, বেশি যদি লাগো না, আজকে একটু হাসতে হাসতে আনন্দ করতে করতে দিচ্ছি, কাল থেকে না একদম ডাইরেক্ট ইঞ্জেকশন পুশ করে দেবো, একদম হাসি খুশি না, একদম ডাইরেক্ট ধরবো আর পক পক করে ইঞ্জেকশন দিয়ে দেবো, ঠিক আছে? বুড়িগুলো যাও, এখন শীতকালের দিন পিঠে বানাও, নাতি নাতনিদেরকে খাওয়াও, আমাদেরকে খাওয়াতে হবে না, আমরা নিজে, আমি বাড়িতে পিঠে করেছি, ওই দেখো আমার টেবিলে রয়েছে, দেখাবো না তোমাদের আবার যা লোক। তো যাই হোক, আমার নামটাই মনে হচ্ছে চেঞ্জ করতে হবে, আমার নাম ওই বুড়িটা খুব বার বেড়েছে, খুব বার বুড়ি। আর আরেকজন তো এমনি এমনি করে কথা বলে, আর যখনই থানা থেকে ডাকে পাগলের সার্টিফিকেট নিয়ে যায়, বলে স্যার আমি পাগল, আমি তো পাগল, নিজেকে বাঁচাবার জন্য স্যার আমি পাগল, স্যার আমি পাগল, পাগল পাগল, স্যার আমি পাগল, স্যার আমি পাগল। আর লাইভে বসে যখন তখন তো পাগল মনে হয় না, নিজেকে বাঁচাবার জন্য স্যার আমি পাগল, পাগলের সার্টিফিকেট বানিয়েছো। এই সবাই শোনো, গুজাতা পাগল, ওই গুজাতা পাগলের সার্টিফিকেট নিয়ে ওকে পাগলা গারদে ভর্তি করো, ওই জন্য বিড়ালকে দিয়ে নিমকি খাওয়ায়। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখো তো তখন সঙ্গে থেকো। এই বুড়িগুলো পেছনে লাগবি না।